কানাডার সাংবাদিকরা প্রধানমন্ত্রী মার্ক কার্নির উপর বেজায় খেপেছেন। তারা এতটাই ক্ষুব্ধ হয়েছেন, এতটাই ক্ষিপ্ত হয়েছেন যে রীতিমতো স্টেটমেন্ট করে, মানে পত্রিকায় বিবৃতি দিয়ে প্রধানমন্ত্রী মার্ক কার্নির বিরুদ্ধে এক গাদা অভিযোগ তুলেছেন। সে অভিযোগের মধ্যে রয়েছে যে প্রধানমন্ত্রী মার্ক কার্নি সাংবাদিকদের এক্সক্লুডেড করে, মানে সাংবাদিকদের দূরে রেখে তার যে কাজকর্ম সেগুলো থেকে, মানে জানার, প্রশ্ন করার সুযোগ থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন, ট্রান্সপারেন্সির প্রশ্ন তুলেছেন, আরও অনেক কিছু। ঘটনাটি ঘটেছে আসলে গত সপ্তাহে। আপনারা সবাই জানেন যে গত সপ্তাহে মিশরে গাজা শান্তি সম্মেলন হয়েছে। সেখানে ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের মুসলিম দেশগুলোর বা অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ দেশগুলোর সরকার প্রধানরা, প্রতিনিধিরা সেখানে উপস্থিত থেকে যে গাজায় একটি শান্তি প্রক্রিয়ার একটি চূড়ান্তকরণের কাজ সেখানে করেছেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সেই সম্মেলনে যোগ দিয়েছেন। আজকে অবশ্য পত্রিকায় দেখলাম যে মার্ক কার্নি প্রস্তাব করেছেন যে তিনি গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে চান কানাডা থেকে। যাই হোক, সেটি অন্য আলোচনা। তো সেই যে তিনি মিশরে সম্মেলনে যোগ দিতে গেলেন, সেই সম্মেলনে এবার তিনি সাংবাদিকদের সঙ্গে নিয়ে যাননি। শুধু তাই নয়, সাংবাদিকদের জানানো হয়েছে যে তিনি যখন ফ্লাই করবেন, মানে কানাডা থেকে মিশরের উদ্দেশ্যে তার ফ্লাইট যখন যাত্রা শুরু করবে তার 2 ঘন্টারও কিছু আগে, এবং সেটিও আবার প্রধানমন্ত্রীর প্রতিদিনকার কোথায় প্রোগ্রাম, তিনি কি করছেন তার একটা আপডেট অ্যানাউন্স করা হয়। সেটি কানাডার সাংবাদিকরা বাই মেইলে সেটি পেয়ে থাকেন। তার ফেসবুকে, সরি, তার ফেসবুক, মানে ইউটিউব এবং অন্যান্য টুইটার, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয় এবং প্রধানমন্ত্রীর যেই ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটেও সেটি আপলোড করা হয়। একজন এনলিস্টেড জার্নালিস্ট হিসাবে আমি প্রধানমন্ত্রীর সেই তার দৈনন্দিন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আপডেটটা আমিও ইমেলে পাই। যাই হোক, সেই ইমেলটা পেয়ে সাংবাদিকরা জানলেন যে 2 ঘন্টারও কম সময়ের মধ্যে প্রধানমন্ত্রী এত বড় একটা গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে মিশরের উদ্দেশ্যে কানাডা ত্যাগ করছেন। এবং তখন তারা জানলেন যে এই প্রথম কানাডার ইতিহাসে প্রধানমন্ত্রীর কোনো বিদেশ সফরে, কোনো ইন্টারন্যাশনাল ট্যুরে কোনো সাংবাদিক অন্তর্ভুক্ত হয়নি। দর্শক, আপনারা যারা জানেন না তাদের জানার জন্য, মানে একটা তথ্য হিসেবে খুবই চমকপ্রদ একটি তথ্য আমি এখানে একটু যোগ করি। কানাডার, আমরা তো বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশে যখন যারাই ক্ষমতায় থাকে, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়ে বিভিন্ন পত্রিকার অনেক সাংবাদিকরা তার সঙ্গে যান। আমরা এগুলো গত বছরের পর বছর ধরে যারাই যখন ক্ষমতায় থেকেছেন আমরা দেখেছি। কানাডার এই নিয়মটা ভিন্ন। প্রধানমন্ত্রীর সঙ্গে যে সাংবাদিকরা যান তাদেরকে নিজের খরচে যেতে হয়, সরকারিভাবে তাদের কোনো খরচ বহন করা হয় না।
তাদেরকে আগেভাগে জানানো হয় যে কারা কারা যেতে চান, যারা যেতে চান তাদেরকে বিমান ভাড়া এবং যে দেশে যাবেন, যেখানে যাবেন, যতদিন প্রাইম মিনিস্টার থাকবেন, সাংবাদিকরা যতদিন থাকতে চান ততদিনকার তাদের থাকা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, মানে যে খরচটা, সেই খরচটা তাদের বহন করতে হয়। কেউ যদি চায় যে তার নিজের মতো করে আলাদা করে যাবে, গিয়ে ওখানে সম্মেলনে যোগ দেবে, নিউজ কভার করবে, সেটিও অনেকে করে। আবার কেউ যদি মনে করে যে না, প্রধানমন্ত্রীর যে সব মানে এন্টোরেজ, তার যে তিনি যে বিমানে যাবেন সেই বিমানেই যাব, সেটিও তারা করতে পারেন। এবং সেজন্য তাকে কমার্শিয়াল রুটে তার ওই ডেস্টিনেশন পর্যন্ত যে ভাড়া হতো সেই ভাড়াটি তাদের পরিশোধ করতে হয়। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে ইন্টারন্যাশনাল ট্যুরে কানাডার যত টেলিভিশন, যত পত্রিকা আছে, সব পত্রিকা, সব টেলিভিশনের সাংবাদিকই যে যায় তা না। তারা একটা পোল করে নেয়। একটা পোল করে ধরেন হয়তো টেলিভিশনের একজন কিংবা দুইজন ফটোগ্রাফার গেল, কিংবা কোনো পত্রিকার একজন কিংবা দুইজন ফটোগ্রাফার গেল, আর পত্রিকাগুলো থেকে বা টেলিভিশন থেকে একজন বা দুইজন রিপোর্টার গেল, এরকম শর্ট একটা টিম করে যায়। এবং বাকি যে মিডিয়াগুলো আছে প্রত্যেকে তাদের খরচটা বহন করে এবং এরাই ছবি, ভিডিও, নিউজ বাকি সব পত্রিকাকে ডিস্ট্রিবিউট করে। অর্থাৎ প্রাইম মিনিস্টারের ইন্টারন্যাশনাল ট্যুরে সেখানে আসলে কোনো এক্সক্লুসিভ কিছু হয় না, সেটি সবাই ভাগাভাগি করে নেয় এবং প্রত্যেকেই সেটি খরচ বহন করে। এটি তারা কেন করে? এটি তারা করে এই কারণে যে তারা আসলে কোনো থার্ড পার্টি থেকে প্রধানমন্ত্রী বা কোনো একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে গেলেন, বিদেশে গেলেন, সেখানে প্রাইম মিনিস্টারের অফিস থেকে ব্রিফ করা হয়, প্রাইম মিনিস্টারের অফিস থেকে নিউজ স্টেটমেন্ট পাঠানো হয়, তারা ঠিক তার উপর রিলাই করতে চান না। তারা নিজেদের রিপোর্ট সেখান থেকে নিয়ে সেটি জনগণের সামনে প্রকাশ করতে চান। সেই কারণে এইভাবেই তারা রিপোর্টার পাঠান। আবার প্রধানমন্ত্রী, কানাডিয়ান প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে যাবেন, তিনি মূলত কানাডিয়ান আর্ম ফোর্সেসের একটি বিশেষ বিমান আছে, তিনি সেই বিমানটি দিয়েই তিনি যান। যেখানে যান তার সঙ্গে তার সফর সঙ্গী যারা আছে সবাই একসাথে হয়ে সেই বিমানে যান। কিন্তু এবার যে সমস্যাটি হয়েছে, প্রাইম মিনিস্টারের অফিস থেকে, মানে সাংবাদিকরা যখন তাদের ক্ষোভ প্রকাশ করেছেন, তখন প্রাইম মিনিস্টারের অফিস থেকে একটি স্টেটমেন্ট করে এই ব্যাপারে একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছে। এবং সেই ব্যাখ্যায় প্রাইম মিনিস্টারের অফিস থেকে বলা হয়েছে যে ইনফ্যাক্ট এই যে মিশরে যে সম্মেলনটি হয়েছে, সেই সম্মেলনে তথ্যটি কানাডিয়ান গভর্নমেন্ট বা ইনভাইটেশনটা কানাডিয়ান গভর্নমেন্ট পেয়েছে একেবারে লাস্ট মোমেন্টে। ফলে যেই সময়টায় তারা পেয়েছেন সেই সময়টায় দেখা গেল যে প্রাইম মিনিস্টার যখন ঠিক করলেন, মার্ক কার্নি যখন ঠিক করলেন যে তিনি ইজিপ্ট কনফারেন্সে যোগ দিতে যাবেন, তখন দেখা গেল যে কানাডা মানে সশস্ত্র বাহিনীর যে বিমানটি সাধারণত প্রধানমন্ত্রীর ট্যুরের জন্য ব্যবহার করা হয়, সেই ফ্লাইটটি, সেই মানে এয়ারক্রাফটটি অকুপাইড। প্রাইম মিনিস্টার ইজিপ্ট যাওয়ার জন্য সেই ফ্লাইটটি, সেই এয়ারক্রাফটটি পাচ্ছেন না। তাহলে কি করা যাবে? তাহলে প্রাইভেট কোনো একটি মানে এয়ারক্রাফট চার্টার করতে হবে, ভাড়া করতে হবে। এখন প্রাইম মিনিস্টার চাইলেই কোনো একটি যে চার্টার করে একটা বিমান চার্টার করে ভাড়া করে তিনি নিয়ে উড়াল দিবেন মিশরের উদ্দেশ্যে, সেটি সম্ভব না, কারণ তাকে সিস্টেম ফলো করতে হবে। এই যে তিনি চার্টার করে যাবেন একটি বিমান ভাড়া করে, সেটি কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা, সেটি প্রাইম মিনিস্টারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা, সেটি নিয়ে কোনো প্রশ্ন হবে কিনা, সেই জন্য তাকে আবার এথিক্স কমিশনের অনুমোদন নিতে হয়েছে। ফলে তিনি যখন এথিক্স কমিশনের কাছে অনুমোদন চাইলেন, প্রাইম মিনিস্টার যে একটি বিমান ভাড়া করে, একটা ছোট বিমান ভাড়া করে তিনি যেতে চান, তখন এথিক্স কমিশন থেকে আবার বলা হলো যে তোমাকে তো মানে ওপেন টেন্ডারের মাধ্যমে অন্ততপক্ষে তিনটি এয়ারলাইন্স থেকে তোমাকে মানে তাদের প্রাইস কি, হ্যাঁ, তুমি যদি তাদেরটা চার্টার করতে তাহলে কোনটার কি প্রাইস, তিনটা কোটেশন সংগ্রহ করতে হবে এবং সেই কোটেশন সাথে দিতে হবে এবং তুমি কোনটাকে অ্যাকসেপ্ট করছো, কেন অ্যাকসেপ্ট করছো, তার জাস্টিফিকেশন দিতে হবে। সো প্রাইম মিনিস্টার অফিসকে আবার ওপেন সোর্স মানে অন্যান্য এয়ারলাইন্সগুলো থেকে তাদের কোটেশন নিতে হলো। সেখান থেকে বোম্বার্ডিয়ারের একটি এয়ারক্রাফট কম পয়সায় পাওয়া গেলো, সেই এয়ারক্রাফটটি তারা চার্টার করলেন এবং সেটি এথিক্স কমিশন অ্যাপ্রুভ করলো। এখন এই পুরো প্রক্রিয়াটি এত অল্প সময়ের মধ্যে করতে হয়েছে, প্রাইম মিনিস্টার অফিস যে ব্যাখ্যা দিয়েছেন তাদের ভাষ্য অনুসারে, ফলে তারা আসলে আর সাংবাদিকদেরকে নোটিফাইও করতে পারেন নাই, কিংবা এই সময়ের মধ্যে তারা আর সেইভাবে সাংবাদিকদের সঙ্গে যোগাযোগটা করে উঠতে পারেননি। ফলে তারা সাংবাদিকদের রেখেই এবার গিয়েছেন। এবং এটিও জানানো হয়েছে যে কেবলমাত্র প্রধানমন্ত্রীর দৈনন্দিন কাজে সহযোগিতা করে এমন যেসব গুরুত্বপূর্ণ কর্মকর্তারা, যাদের একেবারে না হলে নয় তারা, এবং তার নিরাপত্তার জন্য আরসিএমপির যে টিমটি আছে সেই টিম, এই ছোট্ট একটি টিম নিয়ে তিনি ইজিপ্টে গিয়েছেন, মিশরে সেই সম্মেলনে যোগ দিতে গিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই ব্যাখ্যার পর মানে সাংবাদিকদের, ও আরেকটা জিনিস বলে রাখি যে এখানে পার্লামেন্টারি প্রেস গ্যালারি বলে একটি সংগঠন আছে। এটি একটি মানে সেলফ, মানে কি বলবো এটিকে, একটি মানে একটি নিজেদের একটি সংবিধিবদ্ধ সংগঠন সাংবাদিকদের। বাংলাদেশে যেমন প্রেস ক্লাব আছে, এখানে ঠিক সেই অর্থে প্রেস ক্লাব নেই, কিংবা সেইভাবে মানে সাংবাদিক ইউনিয়ন যেটি সেটি নেই। আমরা কানাডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বলে একটি নন প্রফিট অর্গানাইজেশন আছে, যারা কানাডিয়ান সাংবাদিকদের বিভিন্ন স্বার্থ নিয়ে কাজ করে।
তার বাইরে parliamentary press gallery, parliamentary press গ্যালারির যারা মেম্বার তারা আসলে পার্লামেন্ট কাভার করে, একই সঙ্গে Prime Minister, leader of the opposition, main political leader, তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো এবং ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলো, তারা যখন দেশের বাইরে যায় তাদের সঙ্গে তারা এই প্রোগ্রামগুলো কাভার করে। সো প্রাইম মিনিস্টার অফিসের এই ব্যাখ্যা দেওয়ার পরে পার্লামেন্টারি প্রেস গ্যালারি এবং সাংবাদিকরা যারা ক্ষুব্ধ হয়েছিলেন তারা শান্ত হয়েছেন কিনা সেটি অবশ্য আমি এই আলোচনা করা পর্যন্ত জানতে পারিনি। তবে পুরো ঘটনাটি আমার কাছে মনে হয়েছে যে খুবই একটি চমকপ্রদ ঘটনা, মানে সাংবাদিকতা, প্রধানমন্ত্রীর সঙ্গে তারা সফর সঙ্গী হবেন, যাতে করে প্লেনে কিংবা প্রধানমন্ত্রীর কাছাকাছি থেকে তাকে চোখে চোখে রাখা, তার খবর সংগ্রহ করা, সব কিছু তারা নিজেদের মতো করতে পারেন। কিন্তু তারা নিজেদের পকেটের পয়সা দিয়ে প্রাইম মিনিস্টারের সঙ্গে দেশের বাইরে যান, নিজেদের পকেটের পয়সায় সেখানে থাকা, খাওয়া, বাকি সব কাজ করেন, তারা সরকারের কোনো সুবিধা নেন না। এটি হচ্ছে কানাডিয়ান জার্নালিজমের, কানাডিয়ান সাংবাদিকতার একটা বিউটি। আমার কাছে এই ঘটনাটা খুবই চমকপ্রদ মনে হলো বলে ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। দর্শক, আমি এখন থেকে এরকম কানাডিয়ান পলিটিক্স, ইকোনমিক্স, জার্নালিজম অথবা সোসাইটিতে এরকম যেসব চমকপ্রদ ঘটনাগুলি ঘটে সেগুলো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই।